বাসায় বানিয়ে ফেললাম আজকে কুরকুরে ক্রিসপি নিমকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওতে। ঘরে এত খাবার থাকতেও বাচ্চারা প্রতিদিন দোকান থেকে হাবিজাবি খাবার কিনে খাবেই। বিশেষ করে আমার বাচ্চারা চিপস আর কুরকুরে নিমকিটা বেশি খায়। তাই আজকে আমি ভাবলাম ঘরে বানিয়ে ফেলি নিমকি। কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে একটি বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। সেখানে 1 টেবিল চামচ লবণ, 1.5 টেবিল চামচ তেল, 1 টেবিল চামচ কালো জিরা দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো করে মেখে নিতে হবে। তেলটা ময়দার সাথে ভালো করে মিশে গিয়েছে কিনা তা বোঝার জন্য ময়দার মুঠ করে চাপ দিয়ে দেখতে হবে। দেখলাম ভালোভাবে মিশেছে। এখন এখানে কিছু নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা পারফেক্ট হওয়ার জন্য 30 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। 30 মিনিট পর ডোটা ছোট ছোট কয়েকটা গুটি করে নিয়ে রুটির মতো করে বেলে নিব। তারপর সেই রুটিকে কাটার দিয়ে লম্বা লম্বি ও আড়াআড়িভাবে কেটে নিব, যাতে নিমকিগুলো দেখতে দোকানের স্টাইলে হয়। এবার তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপর আঁচ কমিয়ে আস্তে আস্তে নিমকিগুলো ভেজে নিব। এবার হয়ে গেল মচমচে নিমকি। নিমকির স্বাদ বাড়ানোর জন্য গরম গরম নিমকির সাথে দিয়ে দিলাম চাট মশলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।